ইমরান, অনেকদিন তো হলো আমাদের রিলেশনের, তুমি কি বিয়ে নিয়ে কোনো চিন্তা করতেছো না?
হ্যাঁ, আমি তো চিন্তা করতেছি, তারপরেও আব্বা আমাকে একটু জানাবো।
কি জানাবা, কি জানাবাটা তুমি বলো আমাকে।
তারপর দেখো, এই যে আমরা দুজনে আমরা রিলেশন করলাম, তারপর আমরা বিয়ে শাদী করবো, সেদিন আব্বা আমাকে জানাতে হবে না?
হ্যাঁ জানাতে তো হবে, এই জানাতে জানাতে বলতে বলতে তো 3 বছর পার হয়ে গেল।
আরে আর লক্ষ্মী, তুমি চিন্তা করো না, আমার আব্বা মা আমার কথা শুনবে। সবাই পড়ালেখা শেষ করলাম, একটা চাকরি ব্যবস্থা হলে মানে অবশ্যই বিয়ে শাদী করবো।
তোমার চাকরির কথা তো গত 3 বছর ধরে শুনতেছি, আমাকে বলতেছো পড়াশোনা শেষ করে বাবা মাকে বলবো, পড়াশোনা শেষ করে একটা ভালো জব নিব। তোমার ভালো জব কি হচ্ছে না নাকি বাবা?
আমি কিন্তু অনেক জায়গায় সিভি দিয়ে রাখছি, তো ইন্টারভিউ দিচ্ছি, চাকরি হয়ে যাবে আমার। আর শেষ করলাম তো এইমাত্র পড়ালেখা শেষ করলাম, অ্যাপ্লিকেশন করলাম, এখন চাকরি হলে আব্বা আমার সাথে কথা বলে অবশ্যই একটা ব্যবস্থা করবো।
দেখো আমি কোনো কিছু জানি না, তুমি আজকালকের মধ্যেই তোমার বাবা মাকে আমাদের বিষয়টা জানাবা, এটাই আমার ফাইনাল কথা। আজকেই বাড়িতে যে বিয়ের কথা বলবা।
তাই ঠিক আছে তুমি,
হ্যাঁ, আর যদি না বলছো তাহলে তোমার সাথে আমি কথা বলবো না।
আরে না, তুমি রাগ করে থাকতে পারো না, আমি অবশ্যই ব্যবস্থা করবো।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন কাছে আসো।
এই ইমরানের মা, শোনো, তোমার আমি একটা কথা বলি। আমার তো শরীরের অবস্থা বেশি ভালো না, তো ছেলেটারে তুমি দেখে হই না বিয়ে শাদী দিয়া দাও একটা। আর কখনো আমি মইরা যাই, তুমিও তোমারও বয়স হয়ে গেছে গা, তোমারও হায়াত কমে গেছে গা, একটা দেখে হই না একটা বিয়ে শাদী দাও।
শোনো, তুমি ছেলেরা নিয়ে কোনো টেনশন করো না। ছেলে মাত্র লেখাপড়া শেষ করছে, অনেক জায়গায় কাগজপত্র জমা দিছে, আগে চাকরি হোক, তারপর আমার বান্ধবীর মেয়েরে আমি আমার ছেলের বউ করে নিয়ে আসবো।
ওই যে বিলালের মাইয়ার কথা বলতেছো, তোমার বান্ধবীর মাইয়া, ওই বিলালের মাইয়াটা, ওই ছোট মাইয়াটা, ঠিক আছে, ভালো কথা, তুমি মোর কথা বলছো,
বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, মৌ মৌ। হ্যাঁ, আমার বান্ধবীর আমি কথা দিছি, আমার বান্ধবীর মেয়ে মৌকে আমার ছেলের বউ করে নিয়ে আসবো।
তাহলে ভালো মন্দ তোমার হাতে, তোমারই পছন্দ, সব কিছু তোমার, আমার তো কিছু নাই। তোমার যে পছন্দ আছে তুমি পছন্দ মতন আর নিয়ে যাও। আর ওই যে তুমি যে বললা বেলালের মাইয়া, মেয়েটা খারাপ না, মেয়েটা ভালোই আছে, লেখাপড়া করতেছে, তো তোমার পছন্দ হলে তুমি দেখিও না। তুমি ছেলেরা আসলে বলবা তোমার আপুরে, আমি তো আর ছেলের কাছে কথা বলতে পারবো না, ছেলে বড় হয়ে গেছে গা, বাপে কখনো ছেলের কাছে বলতে পারে না। তুমি মা, তুমি সব কিছু বলতে পারো ছেলে, তুমি ছেলের বইলো।
তা বাসায় আসুক, বাসায় আসলে আমি ছেলের সাথে বইসা বলবো ছেলেকে যে আমরা ছেলেকে বিয়ে করাইতে চাই, বা আমাদের পছন্দের মেয়ে আছে, কিংবা ছেলেরও পছন্দের মেয়ে আছে কিনা ছেলে তো সেটাও বলবে, আমাদের বলবে না।
আমার কথা শোনো, তুমি লিয়া খাইবা, তুমি ভোরে রাখবা, আমি তো মনে করো কাজের জায়গা চলে যাই সারাদিন, ভালো মন্দ তোমার কাছে, তুমি খুশি আমি খুশি।
আর আমার ছেলেকে আমি বলবো বাসায় আসলে যে বাবা আমি তোমার জন্য মেয়ে দেখছি, তুমি বড় হইছো, লেখাপড়া শেষ করছো, এখন চাকরি করবা, তাই তোমাকে আমি বিয়ে শাদী করাইতে চাই। আমি একা একা থাকি সারাদিন, বাসায় কেউ থাকে না, তা আমি যদি একটা বৌমা হয় তাহলে আমার জন্য ভালো হয়, সারাদিন কথাবার্তা বলতে পারবো, সময় কাটাইতে পারবো, ছেলের বউ নিয়ে এক জায়গায় যাওয়া আসা করতে পারবো। সবারই তো একটা সকাল আছে, ছেলের বউকে নিয়ে ঘুরতে যাক, বেড়াইতে যাক, বাসায় গল্প করুক, এটা চায় না সবাই বলো? তুমিও তো চাও যেমন অফিস থেকে আইসা ছেলের বউর হাতে এক কাপ চা খাও, ছেলের বউর সাথে দুইটা কথা বলো, এটা ভালো না? তো ওরকম বৌমাই আমাদের দরকার, বুঝছো? ওইরকম বৌমাই আমি আনবো, আর আমার ছেলের সাথে আমি সব কিছু বুঝিয়ে বলবো, আমার ছেলে আমার কথা রাখবে। আসছো বাবা, আসো।
হ্যাঁ বাবা।
এমরান আসো বাবা, এখানে আসো, তোমার সাথে কথা আছে। এমরানের মা এখানে আসো, বসো।
বাবা কিছু বলবে?
হ্যাঁ, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি বলবে বলো?
এমরানের মা, তোমার ছেলে আছে, তুমি যা বলার তুমি বলো।
শোন বাবা, লেখাপড়া শেষ করছো, এখন তোমার বাবার অবস্থা বেশি ভালো না, আজকে ভালো থাকে কালকে অসুস্থ হয়। লেখাপড়া শেষ করছো, এখন একটা চাকরি বাকরি নিয়ে সংসারে হাল ধরো। আর আমি তোমার জন্য আমার বান্ধবীর মেয়ে দেখছি, মৌ নাম, ওরে আমি তোমার বউ করে আনতে চাই। আর ওর বাবার সাথে তোমার বাবার ভালো সম্পর্ক আছে, আমি আর চাই ওই মেয়ে তুমি বিয়ে করো। সারাদিন আমি একা একা ঘরে থাকি, আমার ভালো লাগে না, টেনশন হয়, কখন কি হইয়া যায় সেটা বলা যায় না। তবে যদি একটা বৌমা থাকে সে একটু গল্প গুজব করে সারাদিনটা কাটানো যায়।
বাবা, আমি অনেক আগে থেকে একটা মেয়েকে পছন্দ করি, আমি ওকে ছাড়া স্ত্রী হিসেবে আর কেউকে দেখতে চাই না।
কি? এমরানের মা, তুমি এমরানকে সামলাও।
এই বাবা ধুর।
হ্যালো, হ্যাঁ বল বান্ধবী, কেমন আছিস? হ্যাঁ, ছেলে ভালো আছে?
হ্যাঁ, আমার মেয়ে অনেক ভালো আছে। তাই নাকি? Okay, thank you so much. হ্যাঁ, কালকে তোর বাড়িতে আমি এসে বলবো। তোর দুলাভাইকে আগে বলি? আচ্ছা, আমি তোর দুলাভাইয়ের সঙ্গে কথা বলে তোকে এক্ষুনি জানাবো, আর নাহলে তোর বাসায় তো কালকে যাবো আমি। রাখি। শুনেছ, আমার বান্ধবী, ওর ছেলে ইমরান, আর আমাদের মোর জন্য ওর প্রস্তাব দিয়েছে যেন আমি ওর ছেলের বউ বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও তো অনেক লেখাপড়া করেছে, শিক্ষিত, লেখাপড়ায় স্মার্ট, শিক্ষিত, মার্জিত।
আচ্ছা আচ্ছা,
সে আমার মেয়ে মৌকে বউ করে নিতে চাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তুমি কি বলো? আর আমাদের মেয়েও তো অনেক পড়াশোনা করছে, আমি এতদিন এত কিছু কষ্ট করে লেখাপড়া করালাম।
হ্যাঁ। তুমি এটা কি বলতেছো তুমি বলো।
এখন শোনো, আমার একটা ইচ্ছে কি, আমার বান্ধবীর ছেলে ইমরানের সঙ্গে আমি মোর বিয়ে দিতে চাচ্ছি, তুমি কি বলো?
আমি কি বলবো, আমাদের ব্যবসা বাণিজ্য তো এখন অনেক খারাপ, টাকা পয়সা আটকে গেছে মার্কেটে।
তোমার এগুলো দিয়ে চিন্তা করতে হবে না, টাকা পয়সা কোথা থেকে আসবে কি করবে সেটা আমি বুঝবো। আমার বান্ধবী, আমি কালকে নাহলে ওর বাড়িতে যাব, ওর বাসায় গিয়ে আমি ওর সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি খালি দেখো, আমি ওকে বিয়ে দেবো। সুন্দর একটা ছেলে আমাদের প্রয়োজন, আর ইমরানের মতো সুন্দর ছেলে কিন্তু নেই।
আচ্ছা, হ্যাঁ, না,
যেমন রূপে গুণে আমার মেয়ে সুন্দরী, তেমনি আমার বান্ধবীর ছেলে অনেক সুন্দর, স্মার্ট, শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ
আর রইলো আমার এই যে মেয়েটা, ছোট্ট মামুনি, ও তো আমাদের কলিজা থাকবে আমাদের কাছেই।
হ্যাঁ, তারও তো সমস্যা।
হ্যাঁ, তুমি চিন্তা করবা না, তুমি বিয়ের সব বন্দোবস্ত করো, আমি কালকে এটা প্রপোজাল নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা
ওর জন্য ও ফোন দিয়েছিল, তো ও নিজেই যখন আমাকে প্রপোজাল দিল যে আমার মেয়েকে বিয়ে করাবে, ছেলেকে বউ বানাবে মেয়েকে, তা আমি ভাবলাম যে যাক, আমাদের যখন এত বড় একটা সুযোগ আসছে তাহলে আমরা কেন পিছিয়ে পা করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই জন্য চিন্তা করলাম যে না, পিছিয়ে পা করা যাবে না, আমি কালকে তাহলে কথা বলবো।
হ্যাঁ, তুমি হ্যাঁ বলো, যদি ভালো হয় তাহলে হ্যাঁ বলো।
হুম, তাহলে আমার কালকে ওর বান্ধবী বাসায় যেতে হবে, তাহলে আমি কালকে ওর বাড়িতে যেয়ে ফাইনাল কথা দিয়ে আসবো।
আচ্ছা যাও।
দেখো আবার না করো না কিন্তু।
না না করবো কেন?
ওকে, শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। জামা ওঠ, ঘুমাতে যা, জুতো খোল।
আব্বু, আম্মু কোথায়?
তোমার আম্মু তো তোমার ওই যে বান্ধবী আছে না তোমার মার, ওই বান্ধবীর ছেলের সাথে তোমার সাথে বিয়া দেওয়ানোর কথা, তোমার বিবাহর কথা বাতি পাকা করানোর জন্য গেছে।
হুম।
আমি তো আব্বু, তোমার কোনো পছন্দের মানুষ আছে মা?
না আব্বা, আমার কোনো রিলেশনের মানুষ নাই।
দেখো চিন্তা ভাবনা করে।
না আব্বা।
তোমার আম্মু যেটা করতেছে, যে ছেলের কথা বলতেছে, তুমি এটার মধ্যে তো রাজি আছো?
হ্যাঁ রাজি আছে আম্মু, এটা করবো এটাই।
আচ্ছা তাইলে তোমার কোনো সমস্যা নেই।
না আব্বা, তোমরা এটা মনে করো এটাই করো, কোনো সমস্যা নেই। তাহলে আব্বা আমার বান্ধবীর বাসায় যাই আমি।
আচ্ছা আসো। হ্যাঁ পাগলি মেয়ে আমার।
এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর, এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর। মেনেছি গো তুমি বুঝি ছিলে না ভাগ্যে আমার, এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর। কত স্বপ্ন ছিল আপন করে তোমাকে পাবার, কত কথা ছিল নিবিড় করে তোমাকে বলার, কত স্বপ্ন ছিল আপন করে তোমাকে পাবার, কত কথা ছিল নিবিড় করে তোমাকে বলার। সেদিন কিছুই ছিল না তোমাকে দেবার, এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর। আজ সব আছে শুধু তুমি নেই আমার, কি করে বোঝাবো এ যে অনেক বেদনার। আজ সব আছে শুধু তুমি নেই আমার, কি করে বোঝাবো এ যে অনেক বেদনা। বিধির বিধান মেনেছি আমি বারবার, এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর। এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর। মেনেছি গো তুমি বুঝি ছিলে না ভাগ্যে আমার, এই জীবনে তোমাকে পাওয়া হবে না আর।
ওই খালেক, ওই গরুর খাওন কোন দেওয়া হয়েছে?
দিছি তো।
আচ্ছা, এই যে গরুটার যে খাওন নাই, ঠিক আছে, একে গরুটা খাওন দিয়ে দাও, ঠিক আছে বাবা।
আচ্ছা দিতেছি।
আর ওই যে এক কাজ করো, ওই যে ট্রাকে ভুসি আইছে, আইছে না, ভুসিটা আইলে গরুটা খাওন দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা
আর ওই যে ভিতরে যে গরুগুলা আছে ওইটা ওগুলা খাওন দিয়ে দাও সুন্দর করে খাওন দিতে দিও। আর ওই যে গরু আজকে গাড়ি নিয়ে দিছিল, দিয়ে দিও, আমি তাড়াতাড়ি আমার কাজ আছে, ঠিক আছে। আর গরুর ওই তোমার ভুসি গিলা ট্রাকের ভুসি গিলা নামায় ফেলে সবাই মিলা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা যাই, দেখে উনি কাজ করো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বিয়াই, কেমন আছেন? বিয়াই শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক শরীরটা তো ভালো। হ্যাঁ বিয়াই আমি একটু ভালো, আবার একটু টেনশনে পড়ে এসে বিয়াই।
কাজ কাম কেরম চলতেছে?
আরে ওই যে আমার গরু ফার্ম ডাইলে অনেক ইয়ে হয়েছে, আবার চিটাগাংয়ের মালটা ফাইসে গেছে, দুইটা ট্রাকের মাল ফাইসে গেছে বুঝছেন। আমি তো আবার ওই যে অ্যাপরের কাজ করি তো, ওই মালটি রয়ে গেছে গা।
আচ্ছা আপনি এটা
তা আপনার শরীরটা ভালো, ব্যবসা বাণিজ্যটা ভালো না?
না, আমার ব্যবসা বাণিজ্য অসুবিধা না বিয়াই,
কেন কেন জায়গায় টাকা পয়সা আটকে সমস্যা থাকলে আমারে কোয়েন।
হয়ে যাব না, সমস্যা ওরকম কোনো সমস্যা নাই না।
আরে বিয়ে আমরা দুইটা ভাই ভাই না ভাই, আরে ভাই সমস্যা থাকলে কোয়েন আমারে, বুঝছেন? আমি আপনার ক্লিয়ার করে দিব না, টেনশন নেই। আছেন চলেন আমরা একটু বাসায় ওদিকে যেতেছি, লন।
আচ্ছা ক্লিয়ার করে তো দিবেন, এই মেয়ের কথাটা তো ঠিক হয়েছে আপনার ছেলের জন্য।
আরে আমি তো খুশি ভাই, আরে ভাই কি রে, মানে আমরা দুইটা ভাই না ভাই।
আচ্ছা।
চলেন আসেন।
আজকে খালি আসুক।
এই তুমি আমার এখানে কেন ডাকছো?
কেন ডাকছি? তোমাকে কি আমাকে দিয়ে পোষায় না?
কি হয়েছে বলো?
কি হয়েছে মানে নিজের চোখে আজকে দেখেছি তোমার কাণ্ডকলাপগুলো।
কি দেখলা তুমি? কোথায় কি দেখলা?
তুমি কিছু করো নাই?
কোথায় কি করলাম? কই
আশ্চর্য তো, মানে কিছু ভাজা মাছটা উল্টায় খেতেই পারে না।
কি আজে বাজে বলছো? আমি কোথায় কি করলাম?
তুমি কিছু করো না ইমরান, তুমি ভালো করে ভেবে দেখো তুমি আজকে কিছু করেছো কিনা।
কই আমার তো মনে পড়ে না।
এই জন্যই তো বলি তোমার ভিতরে তো পরিবর্তন কেন? বিয়ের কথা বললে তুমি কথাটা সিরিয়াসলি নাও না। এই জন্যই বুঝি তোমার আমাকে দিয়ে পোষায় না, নতুন আরেকটা মেয়ের সাথে রিলেশনে গেছো, তো আমাকে তো ভালো লাগবে না তোমার। রাস্তাঘাটে মানুষও দেখো না, যেখানে সেখানে মেয়েকে নিয়ে ঝগড়া ধরে থাকো। আমার ঘৃণা করছে ইমরান, তোমার সাথে আমি রিলেশনে ছিলাম, ছি, আমি ভাবতেও পারিনি তুমি এত নিচে মনের মানুষ। আমি তোমার লাইফে থাকাকালীনই তুমি আরেকটা মেয়েকে নিয়ে তোমার লাইফে রাখো। ছি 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 ইমরান, ছি।
আমি আবার কি করলাম?
তুমি ভালো করে ভেবে দেখো আজকে কিছু করেছো কিনা।
কই আমি তো কিছু করিনি।
দেখো ভালো সাজার চেষ্টা করো না, আমি নিজের চোখে দেখেছি পার্কে তুমি ওই মেয়েটাকে জড়া ধরে আছো।
এই ওই ঘটনা হয়েছে কি, আই তুমি রাগো না বুঝছো, তুমি বুঝো।
আমার হাত ছাড়ো ইমরান। আর কি বুঝবো বলো, নিজের চোখকে কি বিশ্বাস করবো না?
শোনো শোনো, আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তো হঠাৎ করে,
তোমার শোনো শোনো রাস্তা দিয়ে হাঁটতেছি এই কথা বাদ দাও, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। আর তুমি আমার হাত ধরেছো না, আমার হাত ধরা ওইদিকে তুমি হারিয়ে ফেলেছো। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থেকে গেলাম।
সত্যি সত্যি রাগ করো না।
হাত ছাড়ো।
মা বলো কি বলবা?
শোন বাবা, তোর বাবা গেছে এক জায়গায়, আসতেছে, আর আমি আমার বান্ধবীরও খবর দিছি, ওই বান্ধবী ওর মেয়ে নিয়ে আসতেছে।
হুম
আমরা এখানে সবাই মিলে বসে একটা পরিকল্পনা করব যে বিয়েটা কিভাবে করা যায়, একটা অনুষ্ঠান ছোটোখাটো করে ভালোভাবে যেভাবে হোক করতে পারি, সবাইকে একসাথে রাইখা এটা মানে সিদ্ধান্ত নিতে চাই আমরা। তাই তুমি আজকে আর বাইরে যাই এটা না, তোমার বন্ধু বান্ধবের সাথে বা বাসায় থাকো।
মা, ওই যে বাবা আসছে।
ইমরান বাবা, কি হয়েছে তোমাদের?
কিছু হয় না, বসো।
বসো বসো।
ছেলের সাথে বললাম যে আমার বান্ধবী আসতেছে, ওরাও সবাই
আচ্ছা বাবা বসো, তুমি এখানে তো খালি সিট আছে, বসো না বাবা, দাঁড়ায় থাকবো, বসো।
না না ঠিক আছে, ঠিক এখানে আমার বাবার পাশে বসি।
কি হয়েছে?
ওই যে আমার বান্ধবীরা বলছি তার মেয়ে নিয়ে আমাদের বাসায় আসতে, এখানে বসে সবাই একটা পরিকল্পনা করার জন্য বিয়েটা কিভাবে কি করা যায় অনুষ্ঠানটা।
সুন্দর কথা, তোমাদের পছন্দ হয়েছে তো ভালো কথা, সুন্দর কথা, আসুক, সমস্যা নেই, আসুক,
আমি বলছি আসতে, ছেলেকে বললাম যে কিভাবে অনুষ্ঠান করতে পারি।
ঠিক আছে আসুক, আমি খুশি আছি, যাক আসুক। আচ্ছা যাই হোক।
আসসালামু আলাইকুম, কেমন আছিস বান্ধবী?
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই। আরে ভাই কি অবস্থা বিয়াই?
হ্যাঁ বল,
তো ভালো আছেন?
কেমন আছিস তোরা?
আছি ভালো আছি।
ওইটা মেয়ে আপনার না? আচ্ছা বসেন।
কেমন আছেন দুলা ভাই?
আচ্ছা বাবা বসো তুই।
এই যে দুলা ভাই, শালিকে তো এখন দেখেন না চোখে।
হ্যাঁ ভাই, না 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 ভালো,
হ্যাঁ বলছি কি আমি কম? এখন আমাকে বিয়ে দেওয়া যাবে।
তাহলে তো ভালোই হয়েছে, আমরা সব এক না ভাই। ভাইও আমার বললো যে না আপনার বিয়ে নিয়ে গেছে যেন বিয়ে সেরকম।
আমি বললাম যে তুমি আসবে। এখন আমার ছেলেকে বলছি তোর মেয়ে কেমন বিয়ে পড়াবো, আমার ছেলের পছন্দ হয়েছে, ছেলেকে যা দিয়ে আমার বিয়ে।
বান্ধবী তুই তো জানিস আমার দুই চোখের দুইটা মণি, এটা আমার কলিজার টুকরা, ওটা ছোটটা আমার বুকের ধন। আজকে থেকে তোকে আমি আমার বুকের ধনটাকে দিয়ে গেলাম বান্ধবী।
শোন বান্ধবী, তোর মেয়ে মানে আমার মেয়ে, তোর মেয়ে আমার বাড়িতে আমার ছেলের বোন, আমার মেয়ের মতন থাকবে।
আমি
আমি ছেলের বউ চাই না, আমার মেয়ে চাই। আমার ছেলে আজ থেকে তোর, তোর মেয়ে আজ থেকে আমার ছেলে।
জানি যে তুই আমার চেয়ে ওকে বেশি ভালোবাসবি, তাই আজকে আমি আমার বুকের ধনকে তোকে হাতে দিয়ে গেলাম বোন।
হ্যাঁ সেটাই,
কোনোদিন ওরে কষ্ট দিস না দুলা ভাই, কোনোদিন
অবশ্যই তুই টেনশন করিস না বান্ধবী, আমি আমার মেয়ের
চিন্তা নেই বোন,
আমার মেয়েটাকে কষ্ট দিয়েন না।
মতো রাখবো, বুঝো না?
শোনো, তোমার মেয়ে যে কথা আমার মেয়ে একই কথা।
আমার মেয়ে একই দিন
আজ থেকে এই মেয়ে আমার, এই ছেলে তোমাকে বুঝিয়ে দিলাম,
বাবা আমি তোমার শাশুড়ি না, আমি তোমার মা বলেই অনুরোধ করবো বাবা, তুমি আজ থেকে আমার মেয়েটাকে কষ্ট দিও না। আমি অনেক ওকে কষ্ট করে মানুষ করেছি।
না। তুই বান্ধবী, তুই টেনশন করিস না ভাই, আমার মেয়ে তোর মেয়ে আমার মেয়ের মতো থাকবে।
ঠিক আছে ভাই? তাহলে আমাদের আজ বাসায় আসেন, চিন্তা করেন না, টেনশনের কিছু নেই।
চল যাই তাহলে। হ্যাঁ চলো।